আপনি কি জানেন Vivo কোন দেশের কোম্পানি? হাঁচি দেওয়ার সময় আমাদের হৃৎপিণ্ড কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? টাক মাথায় কিসের রস ব্যবহার করলে নতুন চুল গজায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? সরিষার তেল, নারকেল তেল, ঘি, মধু। সঠিক উত্তরটি হবে ঘি। Vivo কোন দেশের কোম্পানি? চীন, ভারত, আমেরিকা, রাশিয়া। সঠিক উত্তরটি হবে চীন। কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? রাতকানা, ডায়াবেটিস, জন্ডিস, কলেরা। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। পৃথিবীতে মোট কতগুলি মহাসাগর আছে? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক উত্তরটি হবে 5টি। ট্যাংরা মাছ খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, রক্তশূন্যতা, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি। সঠিক উত্তরটি হবে রক্তশূন্যতা। মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? 20টি, 22টি, 25টি, 40টি। সঠিক উত্তরটি হবে 22টি। টাক মাথায় কিসের রস ব্যবহার করলে নতুন চুল গজায়? লেবুর রস, শশার রস, পেঁয়াজের রস, কমলার রস। সঠিক উত্তরটি হবে পেঁয়াজের রস। ভারতে প্রথম কোথায় ওয়েস্ট টু হাইড্রোজেন প্রকল্প চালু হচ্ছে? চেন্নাই, বেঙ্গালুর, পুনে, মুম্বাই।
সঠিক উত্তরটি হবে পুনে। নিয়মিত কি খেলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়? দেশি মধু, কিশমিশ, কাজু বাদাম, আখরোট। সঠিক উত্তরটি হবে কিশমিশ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। মানুষের শরীরে মোট কতটি হাড় থাকে? 226টি, 205টি, 210টি, 206টি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। হাঁচি দেওয়ার সময় আমাদের হৃৎপিণ্ড কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড। সঠিক উত্তরটি হবে 3 সেকেন্ড। কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্স নিতে হয়? Bhutan, Romania, Italy, Brazil. সঠিক উত্তরটি হবে রোমানিয়া। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? আমেরিকা, চীন, কানাডা, জাপান। সঠিক উত্তরটি হবে জাপান। অতিরিক্ত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়? Heart attack, high pressure, diabetes, jaundice. সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। শরীরে কি কমে গেলে অতিরিক্ত শীত লাগে? Calcium, iodine, protein, iron. সঠিক উত্তরটি হবে আয়রন। একবার ফুটানো চা দ্বিতীয়বার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? জন্ডিস, হৃদরোগ, আলসার, ক্যান্সার।
সঠিক উত্তরটি হবে ক্যান্সার।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।